গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমরাও ভালোই আছি। তো তোমাদের তো বলেছিলাম আমরা একটা কাজের জন্য কলকাতায় আসছি, তো সেটাই আজকে ছিল একটা পুজো, তো সেই উপলক্ষে আমরা বাড়ি এসেছি। তো যাই হোক, এখন এসেছি গঙ্গা বরণ করতে। কি পুজো সেটা অবশ্যই অনেকেই জানতে পেরেছো, কারণ আমি ফেসবুকে লাইভ করেছি। তো এখন এই চলে এসেছি গঙ্গা বরণ করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। তো চলো।
আর বছরে ছোট মাসি এখানে এসেছিল, আর এই বছরে তুমি এসেছো। আর বছরে মাসি শুধু এরকম করতে, উফ রোদ লাগছে বৌমা, কি করবো বলো তো, রোদ্দুরে। আবার একজনের কাছ থেকে ছাতা চেয়ে দিয়েছি, সে হলো না। আবার বলছে কি আমার পায়ে না খুব গরম লাগছে, কি করি বলো তো মা, আবার একজনের বাড়িতে আবার জুতো দিলো, এই পায়ে দিয়ে তাই বিশাল কায়দা।
ঘরেতে যেন জল না পড়ে যায়, একেবারে পূর্ণিমা ঘরে যেন জল না পড়ে যায়।
তো যাই হোক, গঙ্গাবরণ তো হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর নিতে। তো যেখানেই গঙ্গা, যে নদীতে গঙ্গাবরণ করতে এসেছি এসেছি তার পাশেই মানে ঠাকুর বলা ছিল, আগে থেকে বলে রাখা হয়েছিল, ঠাকুর তৈরি করে রেখেছে। এবার আমরা ঠাকুরটা নিয়ে যাব। তো চলো, এখানে পুজো টুজো দিয়ে নিতে হয়, তো এগুলো দেওয়া হয়েছে, সিদে দিতে হয়।
এই তো পয়সা বার করে
এখন ধূপ জ্বালাচ্ছে, পয়সাটাও দিয়ে দিয়েছে।
পয়সা কে দিল ওটা?
এবার হচ্ছে ঠাকুরটা নেবে। আর আমার বর তো কি বলবো, ঠাকুর মাথায় নিতে গিয়ে কি অবস্থা, আমি তো মাঝে ভিডিওটাই অন করতে ভুলে গেছিলাম।
আরে পাগল তো কাছে
তো যাই হোক, এই যে দেখো আমার বর মাথায় করে নিচ্ছে, কিন্তু ভ্যান আছে, ভ্যানে করেই নিয়ে যাবে, কারণ অনেকটা ভিতরের দিকে।
আরে ভিডিও করে ভিডিও অন করো।
তো যাই হোক, একটু ভয় পাচ্ছি, কারণ এরকম মাথায় তো নেওয়া অভ্যেস নেই। তো আমিও আমি তো খুবই ভয় পাচ্ছি, দেখো দেখতেই পাচ্ছ, কারণ ওর তো অভ্যেস নেই, বুঝতেই পারছো।
হয়নি বলো, হয়নি বলো।
খুব সাবধানে নিয়ে যাওয়া হয়েছিল, সাপোর্টও ছিল পাশে।
এই লোকে একবার দেখো না,
আর এই পুজোটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে নয় কিংবা আমার বাপের বাড়িতে নয়, আমার মামা শ্বশুর বাড়িতে আমার বরের মানত ছিল, তো সেটাই পুজোটা দেওয়ার জন্যই আমরা এসেছি। তো যাই হোক, দেখো যা করে খুব কষ্ট করে আমার বর নিয়ে এসছে, কষ্ট করে বলবো কারণ কেন বলছি, ওর তো নেওয়া অভ্যেস নেই, ওই জন্য ভয় লাগছে। মাটির জিনিস ঠাকুর, বুঝতেই পারছো কত সাবধানে নিয়ে আসতে হয়েছে।
তোমার দ্বারা কিচ্ছু হবে না।
তো যাই হোক, ঠাকুরটা নিয়ে আমরা চলো বাড়ির দিকে চলে যাই। তো আমার আমরা বাড়ির দিকে চলে এসেছি। এবার ওই ওদের বাড়িতে এই প্রত্যেক বছর আহ পুজোটা হয়, মনসা পুজো, তোমরা দেখেই বুঝতে পারছো।
ওদিকে গেছো কেন? এদিকে আসো।
তো ঠাকুরটা, যে ঠাকুরটা নিয়ে এই নিয়ে আসা হয়েছে নতুন ঠাকুর, সেটা উঠানে রাখা আছে। আর এই ঠাকুরটা বের করে দুটো এক জায়গায় করে তারপরে ওকে ওদের দুজনকে বরণ করে এই ঠাকুরটাকে নিয়ে যাওয়া হবে আবার যে আমাদের আমাদের গ্রামের মন্দির, কারণ আমার বাপের বাড়ির গ্রাম আর আমার মামা শ্বশুর বাড়ির গ্রাম একটাই, একই জায়গায়। তো ওই মন্দির মন্দিরে ঠাকুরটা দিয়ে আসা হবে, আর যে নতুন ঠাকুর সেটা পুজোর জায়গায় তোলা হবে। বুঝতেই পারছো অনেক নিয়ম কানুন আছে, তো তার জন্য অনেক কাজকর্ম বুঝতেই পারছো। তবু তার মধ্যে আমি ভিডিওটা যে করতে পেরেছি সেটাই আমার অনেক, কারণ আমি ভেবেছিলাম হয়তো ভিডিও করতেই বানাতেই পারবো না, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারবো না। তো যাই হোক, ভিডিওটা দিতে একটু হয়তো লেট হয়ে গেল, কারণ বুঝতেই পারছো বাড়িতে এসছি মানে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, সময় পাচ্ছি না। বাড়িতে থাকলে তো ভিডিও কবেই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েই যেত। তো যাই হোক, এখানে দেখো এটা নতুন ঠাকুর, এই এটা পুরোনো ঠাকুর। নতুন ঠাকুরটা এখনো মুকুটটা খোলা হয়নি, মুকুটটা খোলা হবে, হয়ে তারপরে ঘুরে চারিদিকে প্রদক্ষিণ করে পাঁচবার, তারপরে বরণ করে ওটাকে মানে ঠাকুরের জায়গায় যেখানে পুজো হবে সেখানে তোলা হবে, আর ওই পুরোনো ঠাকুরটাকে মন্দিরে দিয়ে আসা হবে। তো যাই হোক, এই যে দেখো আমার বর হচ্ছে এই যে ঠাকুরের বড় মুখটা খুলে দিচ্ছে, এই যে দেখো দেখতেই পাচ্ছ কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কিছু বললাম না ঠাকুর সম্পর্কে কেমন হয়েছে না হয়েছে, কারণ পুজো হয়ে গেছে, অনেকদিন হয়েছে, এগুলো বলা উচিত নয়। তো যাই হোক চলো, এই যে দেখো এবার দেখো আমরা হচ্ছে বরণ করব, কিভাবে কি করব সব সম্পূর্ণ ভিডিওটা হয়তো তুলতে পারিনি, যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো।
আচ্ছা এসে বলো কিন্তু।
তো যাই হোক, তারপরে দেখো সবকিছু করে ঠাকুরটা জায়গায় রাখা হয়েছে। এবার সব গোছগাছ করে এবার ঘটে যে গঙ্গা বরণ করতে গিয়ে জলটা নিয়ে আসা হয়েছে সেই জলটাই ওই যে সামনে এগুলো দেওয়া হয়েছে, যেগুলো সামনে দেখো কলা গাছ দেওয়া আছে ওখানে দেওয়া হয়েছে, আর এখানে দেখো ঘটে জল দেওয়া হবে। ওই যে দেখতে পাচ্ছ দেওয়া হচ্ছে, ওই যে গঙ্গা বরণ করা হয়েছিল, গঙ্গার জল, আমাদের ওটা গঙ্গা নয় নদী। তো যাই হোক ওই জলটা নিয়ে এসে এটাই দেওয়া হবে হলো, দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা আমি আর ভয়েস ওভার দিচ্ছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরু, সদ্য পাতক সংহন্তে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাং ওম গাঙ্গে বৈঙ্গ গঙ্গা দেবী ওই নমো নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে
কাদের কি নিয়ম আছে আমি জানি না, আমাদের নিয়ম আছে মনসা পুজোতে হাঁসের ডিম লাগে। তো দেখতেই পাচ্ছ হাঁসের ডিমটা তোমাদের আমি একটু জুম করেই দেখালাম। তো হাঁসের ডিমটাকে একটু ব্রাহ্মণ সিঁদুর লাগিয়ে পুজো মানে ফুল দিয়ে নেবে, সেটাই তোমরা দেখো। আহ কাদের কি নিয়ম আছে সত্যি আমি জানি না, অনেকের হয়তো নাও থাকতে পারে, কিন্তু আমাদের এই নিয়মটা আছে মনসা পুজোতে হাঁসের ডিম অবশ্যই দিতে হবে, না হলে পুজো সম্পূর্ণই হবে না। তো যাই হোক, হাঁসের ডিম যে কটা দিতে পারো, পাঁচটা দিতে পারো, সাতটা দিতে পারো, তোমার যেরকম মনে হয়। তো আমরা পাঁচটা দিয়েছিলাম। তো যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো জানিও।
এসো গন্ধ নমো নমঃ। এতম অর্ঘ্যং মা মনসা দেবী নমো নমঃ। এতম ধূপং দীপং মা মনসা দেবী নমো নমঃ। এতম আমন্নং নৈবেদ্যং ফলমিষ্টান্নাদিভোগং মা মনসা দেবী নমো নমঃ। ওম আস্তিকাস্য মনির্মাতা ভোগিনী বাসুকে তথা অসুনা।
তাই।
পড়িনি।
আর আমার তো শোনো শাখা বাঁধন টাধন সব রেঁধে আমি তো পরে আসিনি।
এই যে আমাদের ঘোরো ওখানে ঘরে বলছি তুই
অনেক লোক হলে তবে পড়তে ভালো লাগে,
হ্যাঁ
পুষ্পাঞ্জলি কেটে কি দেবা তা উত্তর পাইনি।
লোক হয়নি বলে পড়িনি আমিও।
হ্যাঁ।
আপনি কি দেবে?